বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডের টুলস অপশন নিয়ে কথা বলবো। আমি এখানে ক্লিক করলাম। সর্বপ্রথমে আছে অ্যাভেলেবেল টুলস, ক্লিক করলাম। Categories and tags converter. If you want to convert your categories to tags, use the categories and tags converter available from the import screen. এই অপশনের মাধ্যমে আমরা ক্যাটাগরিজকে ট্যাগে কনভার্ট করতে পারবো। তো এই অপশনটিতে আমরা যাব। তার পূর্বে আমাদের ড্যাশবোর্ডে কি কি ক্যাটাগরি এবং কি কি ট্যাগ রয়েছে সেগুলি একটু দেখে আসি। সেটা দেখার জন্যে পোস্ট অপশন, এখান থেকে ক্যাটাগরিজ ক্লিক করব। দেখেন এখানে চারটি ক্যাটাগরি আমি তৈরি করে রেখেছি, data entry, freelancing, Microsoft Excel, uncategorized. আমরা যদি ট্যাগে ক্লিক করি, এখানে দেখেন কোনো ট্যাগ কিন্তু নাই। তাহলে আমরা টুলস অপশনের এই অ্যাভেলেবেল টুলস থেকে ক্যাটাগরিজ অ্যান্ড ট্যাগস কনভার্টার এখানে ক্লিক করব। এই যে একটি টুলস রয়েছে ক্যাটাগরিজ অ্যান্ড ট্যাগস কনভার্টার, এখানে ইনস্টল করে নিতে হবে। আমি ইনস্টল now click করলাম, ইনস্টল হচ্ছে, একটু সময় লাগবে। এরপর রান ইম্পোর্টার ক্লিক করব। আমাদের যে ক্যাটাগরিগুলি রয়েছে, তার মানে data entry, freelancing, Microsoft Excel, uncategorized, এইগুলিকে আমরা এখন ট্যাগে কনভার্ট করতে পারবো। আমি সবগুলিকে সিলেক্ট করলাম এবং convert categories to tags click করলাম। এগুলি কিন্তু এখন ট্যাগে কনভার্ট হয়ে গেল। যদি আমরা আবারও পোস্ট অপশন থেকে ট্যাগে যাই, এর পূর্বে আমরা দেখেছিলাম আমাদের কিন্তু কোনো ট্যাগ এখানে ছিল না। এখন দেখেন এখানে কিন্তু ট্যাগ চলে এসেছে। যতগুলি ক্যাটাগরিকে আমরা সিলেক্ট করে কনভার্ট করেছি সবগুলি কিন্তু ট্যাগ রূপান্তরিত হয়ে গেছে। তাহলে অ্যাভেলেবেল টুলসের কাজটি আমরা বুঝতে পারলাম। এরপর যে অপশন রয়েছে সেটা হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্ট। তো ইম্পোর্ট অপশনটি আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। তার পূর্বে এক্সপোর্ট অপশন এখানে ক্লিক করব। এই অপশনটির মাধ্যমে আমরা ওয়েবসাইটের কন্টেন্টগুলি এক্সপোর্ট করে সেভ করে রাখতে পারবো। যে কন্টেন্টগুলি আমরা এক্সপোর্ট করতে পারবো সেগুলি হচ্ছে post, pages, landing pages, my templates, media. কোনো প্লাগ ইন অথবা কোনো থিম কিন্তু আমরা এক্সপোর্ট করতে পারবো না। তো এখান থেকে যে কন্টেন্টগুলি আপনি এক্সপোর্ট করতে চান আপনি এখান থেকে এক্সপোর্ট করে নিয়ে আপনার অন্য কোনো ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে কিন্তু আবার ইম্পোর্ট করতে পারবেন। তো এখান থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করে সেটাকে ডাউনলোড এক্সপোর্ট ফাইল দিলে সেই কন্টেন্টগুলি এক্সপোর্ট হয়ে যাবে। তো আমি চাচ্ছি সকল কন্টেন্টকে এক্সপোর্ট করব। তো আমি অল কন্টেন্ট সিলেক্ট করলাম এবং এখান থেকে ডাউনলোড এক্সপোর্ট ফাইল ক্লিক করলাম। এই যে এক্সএমএল এর একটি ফাইল কিন্তু সেভ হয়ে গেল। এই ফাইলটিকে আমরা অন্য কোনো ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে ইম্পোর্ট করতে পারবো এবং তার মাধ্যমে যেটা হবে, এখানে যতগুলি post, page, landing page, my templates, media অপশনের ভিতরে যত কন্টেন্ট রয়েছে ওই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে ইম্পোর্ট করার মাধ্যমে ওখানে সেম কন্টেন্টটি শো করবে। তো আমরা কিভাবে ইম্পোর্ট করব? এই ইম্পোর্ট অপশনের মাধ্যমে আমরা ইম্পোর্ট করব। যে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে আমরা ইম্পোর্ট করব সেই ওয়েবসাইটের ড্যাশবোর্ডে লগ ইন করার পরে এই ইম্পোর্ট অপশনে ক্লিক করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি ইম্পোর্ট ক্লিক করলাম। ইম্পোর্ট ক্লিক করার পর এই যে এই ওয়ার্ডপ্রেস অপশনটিতে এসে ইনস্টল now click করতে হবে। এরপর রান ইম্পোর্টার এখানে ক্লিক করব। এই যে চুজ ফাইল, এই চুজ ফাইলে এসে আমরা যে ফাইলটিকে ডাউনলোড করেছি এক্সএমএল ফাইল, এটা কিন্তু আমরা কিছু আগে ডাউনলোড করেছি। তো আমি যেহেতু এই ড্যাশবোর্ড থেকেই ডাউনলোড করেছি, আমি কিন্তু এখানে ইম্পোর্ট করতে পারবো না। তারপরেও কিভাবে আমরা ইম্পোর্ট করব এটা আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি এই অপশনটিতে ক্লিক করে এখানে ওপেন করলাম এবং এখানে যদি upload file and import click করি তাহলে ওই সকল কন্টেন্ট কিন্তু আমাদের নতুন ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে ইম্পোর্ট হয়ে যাবে। যেহেতু আমি এই website থেকেই এক্সপোর্ট করেছি, তো এখানেই ইম্পোর্ট করা যাবে না, এটা অন্য কোনো ওয়েবসাইটে আপনারা ইম্পোর্ট করে দেখতে পারেন। তাহলে আমরা এক্সপোর্ট ইম্পোর্টের বিষয়টি বুঝতে পারলাম। এরপর সাইট হেলথ এখানে ক্লিক করলাম। আমাদের সাইটের হেলথ সম্পর্কে আমরা এই অপশন থেকে জানতে পারবো। এখানে যেটা বলছে should be improve, আমাদের ওয়েবসাইটের হেলথ হান্ড্রেড পার্সেন্ট করার জন্য এখানে কিছু ইমপ্রুভমেন্ট করতে হবে, সেটাই শো করছে। Three critical issue, you have plugins waiting to be updated. তার মানে এই ওয়েবসাইটে কিছু প্লাগইন রয়েছে যেটা আমাদেরকে আপডেট করতে বলছে। আমি যদি এই প্লাগইন অপশনে যাই তাহলে দেখেন এখানে একটি প্লাগইন রয়েছে, আপডেট করতে হবে। এটাকে যদি আমরা আপডেট করি তাহলে এই এই অপশনটি ডান হয়ে যাবে। কিভাবে প্লাগইন আপডেট করবেন যদি না জেনে থাকেন তাহলে আমার ওয়ার্ডপ্রেস প্লেলিস্টে ঢুকে দেখে নিতে পারেন। You have themes waiting to be updated, এখানে বলছে আমাদের কিছু ইনস্টল করা থিম রয়েছে যেগুলো আপডেট করলে এই অপশনটি চলে যাবে। তো থিম কিভাবে আপডেট করতে হয় সেটাও আপনারা জানেন, আমি পূর্ববর্তী ভিডিওতে দেখিয়েছি। অ্যাপিয়ারেন্স থেকে থিম অপশনে যাব। এই যে এখানে দেখেন আমার দুটি থিম ইনস্টল করা রয়েছে, এটা অ্যাক্টিভ রয়েছে আর এটা শুধুমাত্র ইনস্টল করা রয়েছে। এখানে কিন্তু আপডেট চাচ্ছে, এই আপডেটগুলি যদি আমরা করে দেই তাহলে এই অপশনটি চলে যাবে। এরপর রয়েছে one or more required modules are missing. যেহেতু আমি লোকাল সার্ভারে কাজ করছি, তার মানে জ্যাম সার্ভারে কাজ করছি, এই কারণে এটা শো করছে। যদি আমরা লাইভ সার্ভারে কাজ করি তাহলে এটা থাকবে না। এরপর page cache is not detected and the server response time is slow, এগুলো আসলে লাইভ সার্ভারে গেলে পাবেন না। তারপর two recommended improvements, outdated S Q L server, যেহেতু এটা লোকাল সার্ভার এই কারণেই এটা শো করছে, লাইভ সার্ভারে আপনারা এই অপশনটিও পাবেন না। এরপর your website does not use H T T P S, এটা হচ্ছে সিকিউরিটির বিষয়। এইচটিটিপিএস কিভাবে ইনস্টল করতে হয় বা এইচটিটিপিএস কিভাবে কাজ করে এই বিষয়গুলি নিয়ে আমার ওয়ার্ডপ্রেস প্লেলিস্টে ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন। এইচটিটিপিএস কানেকশন যদি আমাদের ওয়েবসাইটে করে দেই তাহলে এই অপশনটিও চলে যাবে। এরপর রয়েছে export personal data, erase personal data, এই অপশনগুলির মাধ্যমে আপনি আপনার পার্সোনাল ডাটা এক্সপোর্ট করতে পারবেন। এখানে যেহেতু আমার কোনো পার্সোনাল ডাটা নাই, থাকলে আমরা এখান থেকে এক্সপোর্ট করতে পারবো এবং এই অপশনটির মাধ্যমে আমরা আমাদের পার্সোনাল ডাটাগুলিকে ডিলিট করতে পারবো। তো আশা করি টুলস অপশন কিভাবে কাজ করে এটি সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের ভিডিওতে অন্য কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।